মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি হবে। ওই দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি করব। ওই দেখো দুই পিস মাছের মাথা আর এই যে দুই পিস ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো আলু কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এই দেখো মাছের মাথার তরকারিটা হয়ে গেছে। এই দেখো ডিমটা ছুলে কেটে নিয়েছি। এই দেখো আলুর সাথে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার মশলা দিয়ে মাখিয়ে নেব। এই যে হলুদ দিয়ে দিলাম, এই যে লঙ্কার গুঁড়ো, এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এই যে নুন দিয়ে দিলাম। এবার দেখো এই যে তেল দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। দেখো ডিম আলু মাখিয়ে নিয়েছি। আর এই দেখো কলা পাতায় একটু তেল দিয়ে দিয়েছি।
পাতা ডিমটা সাজিয়ে নেব। এই যে বাবা, আর হচ্ছে না। এটা সাজিয়ে নিচ্ছি এখন কলা পাতায়। দেখো সাজানো হয়ে গেছে আলু আর ডিম। এবার কড়াতে দিয়ে গ্যাসের উপর দিয়ে দেবো।